তুমি কি খাচ্ছ অত বড় বাটিতে? মুই খাচ্ছ? মাকে তো দেবে, দেবে মাকে? দিয়ে খেতে হয় তো, দাও তো। ওই দেখো সোনা বাবা মাকে মুই দিচ্ছে, নখগুলো কেটে দিতে হবে। পেন কোথায়? দেখো কতগুলো ঠাম্মি পেন জমিয়েছে। Hello everyone, welcome to our new blog. এই পেন, এটা ভালো পেন। ওলে বাবা কত পেন, ওই বা কত পেন। দেখো যেই দেখেছে আমি দুধ রুটি নিয়ে এসেছি, অমনি মুড়ি নিয়ে বাটি নিয়ে ঠাম্মির কাছ থেকে নিয়ে চলে এসেছে, যেন দুধ মুড়িটা না খেতে হয়। এই দুধটা কে খাবে? জল কে খাবে? কে খাবে এটা? কে খাবে? বাবা খাবে, তুমি খাবে না? তাহলে চলে আসো, দুধ খেয়ে নি। শিগগির চলে আসো, মুই পড়ে গেল। থাক, ওটা নিতে নেই, ওটা নিতে নোংরা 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 রয়েছে, নোংরা রয়েছে, ওটা ফেলে দাও। হ্যাঁ নোংরা ফেলে দিতে হয় তো, নয়তো পেটে ব্যথা হবে, তুমি জানো না? হ্যাঁ কত পেন, ও তো পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু। আশা করি তোমরা সবাই ভালো আছো। ঠান্ডাটা এখন একটু কমেছে, এই কদিন যা হয়েছিল বাইরে বেরোনো যাচ্ছিল না। আর সূর্য মামা তো ওই দেখো আমাকে ভালো মা বলে ডাকছে আবার। হ্যাঁ কত পেন, ও এক একবার এক এক রকম করে ডাকে। ও ঠাম্মিকে একবার ভালো মা বলে ডাকে যখন ওর দরকার হয়, তাই ভালো মা ভালো মা। আবার আমাকে সোনা মা সোনা মা সোনা মা। ওর মিষ্টি মিষ্টি এখন আদো আদো কথাগুলো এখন যেন ভীষণই ভালো লাগছে। কিভাবে দিনটা চলে যাচ্ছে আস্তে আস্তে, দেখতে দেখতে এইটুকানি ছিল, এখন দেখো কত বড় হয়ে যাচ্ছে। আর সমস্ত কথাই যেন ও ক্যাপচার করে নিচ্ছে। শিগগিরই আসো, শিগগিরই আসো। কেন? টিঙ্গি টিনিং টিঙ্গি টিনিং টিঙ্গি টিনিং। ওই যে নোংরা, ওখানে যেও না, এখানে চলে আসো। কিছুতেই তো সোয়েটার পরবে না, অনেক বলে টলে জোর করে বুঝিয়ে টুঝিয়ে তাই পরাতে হয়েছে। জোর করে তো আর হয় না, অনেকভাবে বুঝিয়ে গল্প করে টোরে তাই সোয়েটার পরে বাইরে বের করা হয়েছে। সূর্য মামা কোথায় লুকিয়েছে আবার? এই যে মুই, মা বাজার চলে যাব? মা বাজার চলে যাই? যাই মা বাজার চলে? মা বাজার চলে যাব? তুমি যাবে মার সাথে? হুম, চলো আমরা খেয়ে নিই। কেন? খেতে হবে তো, খেয়ে নি এবার। তুমি সোনা বাবা? কে তুমি আমার? বাবা। দিদি ভাইরা আঁকতে চলে এসেছে। এখন 9:59। না চলো আমরা তাড়াতাড়ি খাওয়া খাওয়া করে নিই। টাটা, বাবাই। বাবাই বলে দাও সবাইকে। বাবাই। বাসিও বলো ভালো থেকো। টাটা বলো। উ ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ গাই। তাহলে বন্ধুরা আবার পরে দেখা হবে। আজ তবে আসি, টাটা।